হাই বন্ধুরা, আবারও আপনাদের সাথে নতুন কিছু নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নতুন একটা টিপস নিয়ে হাজির হব যে ভাই ভিডিও ভাইরাল হচ্ছে না, দেখা যাচ্ছে অনেকেরই 10,000 ফলোয়ার গেইন করছেন বিভিন্ন গ্রুপ, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, বড় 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 পেজ থেকে, কিন্তু 10,000 ফলোয়ার হওয়ার সত্ত্বেও দেখা যাচ্ছে আপনার পেজে ভিউ 50টা, 60টা, 100টা বা সর্বোচ্চ 200টা। এটার একটাই কারণ হলো আপনি শুধু ভিডিওই আপলোড করেন, ভিডিও আপলোড করেন, কোনো ভিডিও আপনার কোনো ধরনের কমেন্ট লাইক করেন না অন্যদের ভিডিও। যদি আপনার অন্যদের ভিডিওতে বেশি বেশি কমেন্ট লাইক করেন, সেক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট গেইন হবে, আর ওই এঙ্গেজমেন্ট থেকে আপনার ভিডিওর ভিউ আসবে। যদি আপনি ভিডিও আপলোড করেন, যদি আপনার এঙ্গেজমেন্ট না থাকে, ফেসবুক ভাই আপনার ভিডিও কখনও সাজেস্ট পরেতে নিয়ে যাবে না। আপনার এমনকি আপনার যে ফলোয়ার আছে 10,000, 5% ফলোয়ারের কাছে ফেসবুক টানবে না আপনার ভিডিও, যদি আপনার এঙ্গেজমেন্ট না থাকে, যদি এঙ্গেজমেন্ট রিচ এগুলো গ্রিন কালার না থাকে। তাই আসুন বেশি বেশি এঙ্গেজমেন্ট গড়ে তুলতে কী করতে হবে। বেশি বেশি এঙ্গেজমেন্ট গড়ে তুলতে হলে আমাদের মতো ছোটো ছোটো আইডিতে বেশি বেশি কমেন্ট করতে হবে। কারণ তাদেরকে যদি আপনি কমেন্ট করেন, তারা যদি আপনার কমেন্টে রিপ্লাই দেয়, সেক্ষেত্রে আপনার ভিডিও তার সামনে ফেসবুক অটোমেটিক্যালি নিয়ে যাবে এবং এমনকি তার ফ্রেন্ড ফলোয়ারদের সামনে আপনার ভিডিও নিয়ে যাবে। এভাবে আপনার ভিডিওর ভিউ বাড়বে এবং আপনার ভিডিওতে ভিউ চলে আসবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই ফলোয়ারের পিছে দৌড়ে না দৌড়িয়ে আমরা এঙ্গেজমেন্ট গড়ে তুলি। কারণ অনেকে দেখা যাচ্ছে 1000 বা 1500 বা 2000 ফলোয়ার, তাদের ভিডিও ভিউজ দেওয়া যাচ্ছে 5000, 10,000, 20,000, এমনকি 1 লাখও আছে। কিন্তু এটার একটাই কারণ দেখা যাচ্ছে তার 1000 ফলোয়ার হলেও তার এঙ্গেজমেন্ট আছে দেখা যাচ্ছে 5000, যার কারণে ফেসবুকের রোবট তার ভিডিও মানে দূরত্ব টানে আর কি। তাই এঙ্গেজমেন্ট বেশি বেশি গড়ে তুললে অবশ্যই আপনার ভিডিওর ভিউ বাড়বে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই এঙ্গেজমেন্ট গড়ে তুলতে হলে কোন আইডিগুলোতে আমরা বেশি বেশি কমেন্ট করব। সবসময় আমরা বড় আইডির পাশাপাশি নতুন আইডিগুলোতে বেশি বেশি কমেন্ট করব, যাতে তারা আপনার কমেন্টে রিপ্লাই করে এবং তা আপনার ভিডিওতে তারা কমেন্ট করে। যদি আপনার ভিডিওতে তারা কমেন্ট করে আপনার ভিউ বাড়া যাবে। যদি আপনার একটা ভিডিওতে যদি 5 জন আপনার ফলোয়ার কমেন্ট করে, সেক্ষেত্রে ফেসবুক 15 জন নন ফলোয়ারের কাছে ওই ভিডিওটা পাঠিয়ে দেবে। এভাবে যদি আপনার 20টা কমেন্ট আছে একটা ভিডিওতে, আপনার 20টা ফলোয়ার ধরে আপনার একটা ভিডিওতে কমেন্ট করে দেওয়া যাচ্ছে যে 60 জন নন ফলোয়ারের কাছে ফেসবুক পাঠিয়ে দেবে। এভাবে আপনার ভিডিও ভাইরাল হবে। তাই আসুন বেশি বেশি এঙ্গেজমেন্ট গড়ে তুলে ভিডিওর ভিউজ বাড়ে। আগামীতে আবারও আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর আমার এই নতুন পেজে Abdul Baki info নতুন পেজে সবাই ফলো করবেন, পাশে থাকবেন। আমিও আপনাদেরকে ফলো করব, পাশে থাকবো। আমার ভিডিওতে যারা কমেন্ট করবে 100% সবাইকে আমি কমেন্ট ধরে তাদের আইডিতে যেয়ে ভালোবাসা দিয়ে আসবো, সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর কোনো ধরনের সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ আজকের মতো।